ভালো আছো তো? Kapat Fooding & tourism পক্ষ থেকে সবাইকে জানি স্বাগত। আমার ব্লগটা আজকের এই মর্নিং থেকে শুরু করছি। অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, সময় খুব কাজের চাপ। তো বন্ধুরা এই ব্লগটা স্কিপ করবেন না, টোটাল দেখতে থাকবেন। আজকে যাবতীয় বাড়িতে যা কিছু করব সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িতে এই দেখুন আমাদের জানলা রং চলছে এখন, সামনে মেলা, ওই জন্য বৌমনি জানলাগুলো রং করাচ্ছে, প্রাইমার দিচ্ছে, তাই তো কাকা?
সোনা রূপালি রং।
পালিশ রং একেবারে ডাইরেক্ট।
হ্যাঁ।
হ্যাঁ, অনেকদিনের অভিজ্ঞতা কাকা। আমি একটু কাঠবাদাম খাচ্ছি, কাঠবাদাম। এই আমাদের একটা বাড়ি, এটা আমাদের পুরানো বাড়ি। কাপড় শুকাচ্ছে, এই পুরানো বাড়ি। পাশে রান্নাঘর, একটা রান্নাঘর, একটা রান্নাঘর, এই একটা রান্নাঘর। এটা আগে ঠাকুরঘর ছিল, এখন রান্নাঘর করা হয়েছে। আর ঠাকুরঘরটা এইখানে করা হয়েছে, এই একদম দরজার কাছে। দরজা ভেঙে গেছে বন্ধুরা। আর আকন্দ ফুলের গাছ ঠাকুরঘরের পাশেই কেটে দেওয়া হয়েছে। আর এই আকন্দ আর এই ঠাকুরঘর আপনাদের সব ব্লকে, কিছু কিছু ব্লকে দেখানো হয়। এই সব কিছু মায়ের স্মরণ করে ব্লগটা শুরু করা হচ্ছে। আর এই লেবু গাছে প্রচুর লেবু হয়, এখন তবে পাতা ছেড়েছে বন্ধুরা, এবার ফুল হবে, তারপরে লেবু। আমাদের এখানে বাড়ির মধ্যে একটা ব্লকে আমরা তুলসী মৎস্যটা দেখিয়েছিলাম। এটা আমাদের বাড়িতে তুলসী মৎস্য। কই কি
আসবে।
কি নাকি পেকে গেছে দেখি। বৌমনি দেখাচ্ছে গাছ পাকা কলা। আমাদের অনেক ব্লকে আপনাদের কলা দেখিয়েছি, দেখুন একদম গাছ পাকা। এই দেখুন একদম গাছ থেকে পাকা কলা বেরিয়েছে। আমরা সবাই খাওয়া দাওয়া করবো। ওই কাকা রং করছে, আপনাদেরকে দেখিয়েছি। কাকার হলো 40 বছরের অভিজ্ঞতা, আরো বেশি ওই কম নাকি কাকা?
হ্যাঁ।
এই আমাদের জানলায় রং হচ্ছে, নিজের মতো করে কাকা এইসবে। আর আমাদের তো জানেন এইদিকে বাগান। এই বাড়িটা দেখানোর কারণ হচ্ছে অনেকদিন ব্লগ করতে হচ্ছে না। এই একটা আমাদের পুকুর আছে, বিশাল বড় পুকুর, পুকুরে বড় বড় মাছ আছে। এটা একটা কাঁঠাল গাছ। এই দেখুন এই কলা গাছ থেকেই গাছ পাকা কলা। আপনারা যদি বলেন না বাজার থেকে কিনে নিয়ে এসেছি, না, এই দেখুন এই কলা গাছ থেকে গাছ পাকা কলা হয়েছে। পুকুরের ধারে এটা। আর আমাদের বড় পুকুর দেখুন, কত বড় পুকুর। এইখানে আশফল গাছ, সেই একটা আশফল গাছ, এই একটা আশফল গাছ, গাছ প্রচুর, নারিকেল, তাল, জাম, মা সব কিছু বসিয়ে দিয়ে গেছে। আর দূর থেকে আমাদের বাড়িটা দেখুন, পুরানো হাবেল কি হাবেল বাড়ি না কি বলে, ডাক বাংলো, ডাকে অনেকটা সম্পত্তি, কিন্তু সব ভাগে।
আমাদের সব কিছু ভাগের, একার কিছু নেই। তাই যে সানডে বন্ধুরা, সানডেতে একটু মাংস নিয়ে আসতে হবে, দোকানে যাব। তার আগে আপনাদের একটু বাড়ির এইসব বাগান ফাগান দেখাই। বাগানে একটু চলুন, বাগানে কী কী গাছ দিয়েছে আপনাদের সঙ্গে একটু বন্ধুরা শেয়ার করি। বাগানে কাকা আবার নতুন করে গাছ দিয়েছে, সেটা আপনাদের কাছ থেকে শেয়ার করছি। এই দেখুন কুমড়ো গাছ দিয়েছে, পেঁপা গাছগুলো দেওয়া হয়েছিল। এদিকে হচ্ছে উচ্ছে গাছ হয়েছে, অনেক কিছু দিয়েছে, কিছুদিন পরে উঠবে। কলা গাছ বসিয়েছি, হাইব্রিড কলা 10 পিস, মনে হচ্ছে সবুজ কিন্তু না, ওইগুলো হচ্ছে গাজর, ওদিকে সেই উচ্ছে, টমেটো, ধনিয়া পাতা। এই আপাতত বাগানের অবস্থা। নারকল গাছের পাতা কাটা হয়েছে, ওই দেখুন। আর এই বিশাল বড় ঝাউ গাছটা দেখুন। আর এই আমরা জালি ব্যবহার করি, পুরুল জালি, দুটো ছিঁড়ে নিই, জালি আবার নিয়ে পালিয়ে যায় লোকেরা, ওই জন্য একটা অন্তত নিয়ে যাই। এই জালিটা নিলাম। এই দেখুন ছোট্ট ছোট্ট ইঁচড় হয়েছে, মানে কাঁঠাল। এই একটা কাঁঠাল গাছ আপনাদের দেখানো হয়নি। এই বাগানের মধ্যে এই আমাদের পোল টাইপের করা আছে পোস্টে, এই গাছ, এই গাছে এই দেখুন এই ইঁচড়, এই দেখুন এই ইঁচড়, ওই একটা ইঁচড়, সব ইঁচড়। এখানে একটা ছোট্ট ডোবা, আর পাশে এই রাস্তা, এখান দিয়ে আমরা যাতায়াত করি। মনির ফুল গাছ, ফুল তুলে নিয়েছে সকালবেলা। এই দেখুন, এই করে ডোপাটি ফুল না কি ফুল বলে, এই দেখুন এটা জবা, এটা হচ্ছে তুলসী পা ফুল। এই দেখুন এদিকে সব জবা, লাল জবা। বাড়ির বাগান মানে এখানে একটা উচ্ছে গাছ হয়েছে, তাতে উচ্ছে হয়নি, মারা যাচ্ছে। ফুল হয়েছে কিন্তু মারা যাচ্ছে। এই উচ্ছে হয়েছে, এই দেখুন, এই দেখুন দুটো উচ্ছে। তা চলুন বাজারে যাবে যাচ্ছে বন্ধুরা, চলুন। বন্ধুরা এই মাংস না, মাংস নিয়ে এসেছি আমাদের একটা গোটা, এই আমাদের মাংস মনে করছে। আর এটা দুটো, চলো।
এই সাজি ভাই।
সকালে টিফিন আলু ছোলা ভাজা, আলু ভাজা চলছে, সকালবেলা টিফিন হবে। এই নন্দলালের সিঙ্গারা নিয়ে এসেছি বন্ধুরা, এটা 15 টাকা পিস। কেমন টেস্ট হবে খেয়ে দেখতে হবে, ঠিক আছে? চলো খেয়ে দেখা যাক। আর টক দই নিয়ে এসেছি, আর একটু এ নিয়ে এসেছি, ওই বটফল বলে বটফল, আর এই যে ফল কিছু নিলাম বাচ্চাটার জন্য। সিঙ্গারা এরকম সিঙ্গারা খেতে সেরকমই, পনির দেয়া ভিতরে, পনির দেয়া পুরো ইয়ে আছে, দারুণ হালকা পনির, পুর পনির সব কিছু আছে। মুড়ি, সিঙ্গারা, আলু ভাজা, জম্বেশ টিফিন আপনাদের সাথে শেয়ার। মুড়ি নিয়েছি বন্ধুরা, ওই সিঙ্গারাটা খাচ্ছিলাম সেটা নিয়েছি, ছোলা সিদ্ধ, এদিকে শসা, লঙ্কা আর আলু ভাজা। এটাও পনির সিঙ্গারাই ফার্স্ট, তো মাখিয়ে নিই। ছোট্ট ছোট্ট পনির, পনির তো দেখতেই পাচ্ছি না, এই পনির, এই পনির, এই ছোট্ট পনির, এই টুকরো, এই পনির এই মাখিয়ে পনিরটা মাখিয়ে এই একটা শসা ভেঙে নিয়ে দারুণ শসা, এই আলু ভাজা দিয়ে গেল, আবার ছোলা আলু ভাজা ভালো করে এইভাবে মাখিয়ে সকালে মর্নিং করে এসেছি। সকালে হালকা টিফিন, হালকা নয় ভারী, তার সাথে এরকম লাল লাল কাঁচা লঙ্কা বন্ধুরা, জমে ক্ষীর হয়ে যাবে, জমে ক্ষীর। একটু দারুণ।
বন্ধুরা, তবে টিফিনটা খেয়ে নিই, তারপরে আমাদের বাজারে অফিসে কাজ করে একটু দেখাবো, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো সেটা দেখাবো। টোটাল ব্লগটা যে বাড়ির মধ্যেই হবে বা অফিসের মধ্যে হবে। তো চলুন টিফিনটা খেয়ে দাদা একটা এই অফিসে চলে এসেছি আর ল্যাপটপে কাজ করছি, কোম্পানির কাজে একটু রিচার্জ করে নিচ্ছি। অফিস তো জানেন, এই আমার ভাঙাচোরা মেশিনের অফিস, বিজনেস সব তার আর ছোট্ট অফিসে কাজ শুরু করে দিয়েছি বন্ধুরা। ল্যাপটপের কাজ চলছে, চলছে, সব কিছু কাজ করছি। আর কিছুক্ষণ পরে বাড়ি যাব, এখন অফিসের কাজগুলো সেরে নিই, তা বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে রবিবার সানডে, আমাদের চিকেন হয়েছে, চিকেন বাচ্চাদের ফেভারিট চিকেন আর ভাত, এটা খাওয়া দাওয়া করবো। আজকে সারাদিনে কী করেছি টোটাল করে, সকালবেলা মর্নিং করেছি 5টা ধরুন উঠেছিলাম, 5টার সময় উঠে আমি 5টা 18-র মধ্যে মাঠে গেছি। মাঠে থেকে 5টা 18 থেকে 6টা 32 পর্যন্ত হেঁটেছি। তার মধ্যে জগিং করেছি দুপাক, আমাদের 230 মিটার একটা রাউন্ড, 230 মিটার, 210 মিটার, 220 মিটার রাউন্ড ঘোরার পরে সেটা 6টা 32 পর্যন্ত করে একটু এক্সারসাইজ, একটু জগিং করার পরে মাঠ থেকে বাজার ফাজার করলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তাই এরপরে অফিসে এলাম, অফিসে কাজকর্মগুলো সেরে নিয়ে গেছে। ওই সন্তুটা বসেছে, দুদিন পর খুব অত্যাচার করছিল, করুক, পূজার সময় একটু আনন্দ করবে। আর এই আমাদের বাজার সামনে, সবাই বাজার হাট করছে বন্ধুরা, অফিস থেকেই আপনাদেরকে তুলে ধরছি। তো চলুন অফিসের কাজগুলো সেরে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার দাদা এসছে, যখনই আমার বড় ফার্স্ট ম্যানেজার আসে দাদা তখনই আসে, জানি না কি কারণে কি মিল এদের, এদের দুজনের এত অন্তরঙ্গ মিল। এই যে এই বড় ম্যানেজার এসছে সঙ্গে সঙ্গে এসেছে, জানি না এদের কি মিল, কি মিষ্টি মধুর মিল। এটা আমার বড়দা বলি, আমার সব প্রিয় বন্ধু, তার বড় দাদা। চ্যানেলটাকে একবার হাই বলো দাদা। হাই। মাকে পূজা করবো।
বন্ধুরা কি হয়েছে দেখি না, বাড়িতে খাবার দিয়ে গেছে,
মা ঝুলছে, মা ঝুলছে, আমার হটপটে ভাত। আর এই হচ্ছে বসছে, এই হচ্ছে থালা দিয়েছে আমরা, এই লেবু, এইখানে চিকেন, লাল লাল দেখুন ঝোল, আর হচ্ছে ওদিকে এটা রাইস আছে, এইটা রাইস।
রাইস, আর এদিকে কি আছে দেখা যাক। এদিকে স্যালাড বন্ধুরা, এদিকে স্যালাড। তা ভাতটা নিয়ে নিই, হটপট থেকে ভাতটা নিয়ে নিই বন্ধুরা। দারুণ, দেখুন সুন্দর সেভ হয়ে গেছে। একটাই রান্না আজকে, আর সব কিছু এইভাবে ভেঙে একটু লেবুটি দানা ভর্তি, দানাটা একটু ফেলে দিলাম বন্ধুরা, দিয়ে একটু রস আছে তো, রস পড়ছে, মাখিয়ে। কোনো আজকে সবজি নেই আমাদের বাড়িতে, বেশি স্বামী ছাড়া কেউ সবজি খায় না। একটু আলু কষা কষা করেছে, এই আলু দিলাম, আর একটু জুস, আর এই তো রান, এই রান, বাস আমার হয়ে যাবে বন্ধুরা। এই খাওয়া দাওয়া সুন্দর। রানটা এই পাশে রেখে একটু রেখে মাখিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিলাম। একটু ভাত রেখে দেওয়া যাক, লাগলে নেবো, নষ্ট করে লাভ নেই, লাগলে নেবো। এইভাবে একটু জুস তুলে নিলাম, দেখো এইভাবে জুস তুলে নিয়ে এইভাবে সুন্দরভাবে একটু পেঁয়াজ, একটু আলু, একটু চিকেন দিয়ে এইভাবে বাইট করে ওই সুন্দর গালে আচার নিয়ে নিই, সাথে আমার একটু আচার ভালো লাগে, মিক্স আচার, মিক্স আচার নিয়ে নিলাম, দারুণ লাগে খাওয়ার সময়। দারুণ।
দারুণ, দারুণ। মাংসটা পুরো ঘেটে গেছে, এই ঢাকা দিয়ে দিলাম, আর খাবো না। হুম। একটু চাটনি। বন্ধুরা, আমার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। রান্নাটা অটোমেটিক শেষ হয়ে গেছে, অটোমেটিক শেষ নয়, আমি শেষ করেছি। আমরা সানডেটা এইভাবে রান্না করব। রান্নাটা আমরা দেখাইনি, জানি সবাই যেরকম রান্না বান্না করে সেই রান্নাই। রান্নাটা দেখালাম না, বাজার ফাজার করে দেখালাম আপনাদেরকে। আর ব্লগটা যদি সামান্য ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করতে হবে না, সাবস্ক্রাইব অল বাটনটা টিপে দিলেই নেক্সট আপনার যে নোটিফিকেশানে চলে আসবে, নেক্সট ব্লগটা পেয়ে যাবেন। তা সবাইকে বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সপরিবারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, love you, love you all.
Yeah.